প্রস্থান স্বপ্ননীল চক্রবর্তী ছেড়ে চলে যাচ্ছ যাও ছেড়ে চলে যেতে নির্দিষ্ট কোনো কারণের দরকার হয় না জানি কিন্তু একসাথে দুজনেরই যেদিন গর্ভতার অসুখ হয়েছিল সে অসুখটা সারিয়ে দিয়ে যাও ছেড়ে যাচ্ছ যাও আটকানোর আমিকে কিন্তু যেদিন দিব্যি দিয়েছিলেন আমাকে ছেড়ে চলে যাওয়ার আগে যেন তোমার মৃত্যু হয় না না তোমার মৃত্যু হোক আমি চাইছি না তুমি শুধু যাওয়ার আগে ওই ফিরিয়ে নিয়ে যাও চলে যেতে বারণ করব যাচ্ছ চাও না করলেও তুমি শুনবে কেন শুধু আমাকে তোমার সাথে কাটানো সকাল দুপুর রাতের স্মৃতি ভুলিয়ে দিয়ে যাও ছেড়ে চলে যাও যাওয়ার আগে আমার তো সবকটা চিঠি আমার জেগে থাকার রাত ধার করা গো আর একশোটা চমু ফিরিয়ে দিয়ে যাও ছেড়ে চলে যাবে যাও তোমাকে কখনো ঘৃণা না করেই বাঁচতে পারবো এমন কোনো ছোট্ট একটা কারণ বলে যাও ছেড়ে তুমি চলে যেতেই পারো বুকের ভিতরে শব্দ হলে হোক চোখের শ্রাবণ মাসে কার কি আসে যায় তুমি শুধু তোমার বলা সত্যি কথার মতো মিথ্যাগুলোকে অবিশ্বাস করা শিখিয়ে দিয়ে যাও ছেড়ে চলে যাবে চাও পায়ের শব্দে চাপা পড়ে যাও গজুত দীর্ঘ শ্বাস তুমি শুধু আমার নেওয়া প্রতিটি দীর্ঘশ্বাসে তোমাকে আগলে রাখার অভিশাপ দিয়ে যাও